हां सर किताब तो मोबाइल पे होता है चश्मा रखते हैं ना अच्छा हमारे साथ में हमारा नाम फोन में व्यवस्था हम जय कर ले जी साहब सागर आदि का अलहम्दुलिल्लाह सही है तो जी

সিজন मतदार চার্টার অ্যাকাউন্টের ডক্টর ডাক্তার তপন ব্যাংকার। চার্টার ছাটার কাউন্টার ওড়িয়াতে পূজা পরিষদের আগে প্রেসিডেন্ট ছিলেন। এখন ডাকেশ্বরী মন্দির ব্যবস্থাপনা কমিটি সভাপতি। নিজন্ত আমাদের সকলের সবচেয়ে মানুষ যারা তবে আমরা কৃতজ্ঞ নানা যে ওন পরিষদ উপদেষ্টা তবে আমরা कितুক যে ওনি পিএনপি তে খুব ভালো মর্যাদার সাথে আছেন। মনেন্দ্র কুমার না থ্যাংক ইউ আমি বাংলাদেশ হিন্দু বুদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সভ্য আমাদের পূজা পরিষদের একটা